ये ओयो ओयो क्या है, ये ओयो ओयो, ये ओयो ओयो क्या है, ये ओयो ओयो। ओयो का मतलब নোংরা হয়ো, নোংরা হয়ো, ওয়ো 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 ওয়ো। তো ওয়াইটিতে আমরা সব দেখে ফেললাম, এখন ওয়াইটির বাজারকে ওয়ো করা বাকি ছিল, এখন ওয়ো হয়েও গেল। মানে আমি খালি ভাবি যাবোটা কোথায়। নোংরা দেখতে শুনতে যত ভাবি যে না সেটা নিয়ে কিছু না, সেটা নিয়ে কিছু না, সেই নোংরার থেকে নোংরা, নোংরার থেকে নোংরা। হ্যাঁ গো সীমাদি, হ্যাঁ আর পাও না কিছু? বলছি আর কিছু পাও না? খুঁজে খাজে ওয়ো। আরে অন্য কাউকে যে মুখ ঠিক করতে বলবো, আর তোমরাই তো সালা ঠিক হও না। হ্যাঁ, ওয়ো ময়ো বলে বিনা মতলব ফালতু কথা, কোনো মানে হয় এগুলোর? হ্যাঁ, কি ওয়ো টয়ো করছো? কি বলি বলো তো? দেখো তোমরা সব মানে বিজ্ঞ মানুষ, তোমাদেরকে কি বলি, মানে আমার এই ওয়ো এটা ভালো লাগেনি, এই উল্টো পাল্টা ওয়ো ময়ো করে আর যাচ্ছে তাই ব্যাপার। যে অলরেডি দেখাচ্ছে তার আবার ওয়োর দরকার লাগে থোড়ি? সে তো স্বামী সংসার ছেড়ে অলরেডি হাজব্যান্ডকে ছেড়ে দিয়ে ভ্যালেন্টাইন্স ডে পালন করেছে, ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, এগুলো তো আমরা দেখেছি। তো তার আলাদা করে ওয়োর দরকার লাগে কি? ওয়োর দরকার আমার মনে হয় না লাগে। আমি তো এখন অনেক বড় বড় কথা শুনছি যে ওয়োতে কি সবাই যায় নোংরামি করতে? ও মাই ডগ চাই। তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এবার ভিডিওটা আমি লাইভটা তো করছিলাম, করতে করতে তো হ্যাঁ গ্যাড়াকল হয়ে গিয়ে প্যারাকল হয়ে গেল। যাই হোক, সেটা বড় কথা না, সে না হয় আবার আমি লাইভ করতে পারবো, সেটা না। কিন্তু আমি এই বিষয়টা নিয়ে না বলে আমি থাকতেই পারলাম না যে ইয়ে ওয়ো ওয়ো ক্যা হ্যায়, ইয়ে ওয়ো ওয়ো হোয়াইট ওয়া ওয়ো ওয়োর ডেসক্রিপশন যা সুন্দর দিল, মানে যে ওয়ো নামটা তুলেছে সেও মনে হয় এত ভালো ডেসক্রাইব করতে পারেনি, যে ডিফেন্স করতে বসেছে টিনকে সে ওয়োর এক্সপ্লেনেশন এত সুন্দর দিল। বলছি হ্যাঁ রে টিন, কিছু করবি না? না মানে এই যে কেস খামারি এতবার এই যে প্রাক্তন দিদি যে চিৎকার করে বলছে আরে কিছু কর কিছু কর। আরে শোন একটা কথা বলি, এই প্রাক্তন দিদি টিনের শোন একটা কথা বলি, তোর পেছনে আছোলা ছোলা মটর ঘুগনি এরকম নানান রকমের কেস এরা সবাই টুকটাক দিয়েছে, যারা যারা দিয়েছে। তা তুই বাড়িতে বসেই তো রয়েছিস, বলতো কি করছিস? তোকে নিয়ে গিয়ে জেলে ঢুকিয়ে দিয়েছে? সীমাও যেমন দিনকে দিন বলেছে ল্যাংড়া কুত্তা ল্যাংড়া কুত্তা, কেউ কোথাও না কোথাও গিয়ে এইটুকু হলেও রিয়েলাইজ করেছে বিষয়টা না, তফাৎটা তোর সাথে এখানে দাঁড়িয়ে যায়। এই যে ইপসিতা দি বল, এই সীমা দি বল, এরা এমএসএলকে নিয়ে প্রচুর ঘেটেছে, প্রচুর ঘেটেছে, চটকেছে, পিন্ডি করেছে, ঠিক আছে? কিন্তু কোথাও না কোথাও রিয়েলাইজেশনটাও হয়েছে, যেখান থেকে দাঁড়িয়ে তারা ধর নিজের স্বার্থেই ধর, নিজের স্বার্থেই ধর, ওয়াইটিতে তো আমরা সবাইকে স্বার্থপরের খাতাতেই দেখেছি যে we all are selfish guy. নিজের স্বার্থ ছাড়া আমরা কিছু বুঝি না। তোমাকে ভালো করার চেষ্টা করে তোমার ভেতরে ঢুকবো, পুনরায় নিজের স্বার্থ সিদ্ধি করে আমি ওখান দিয়ে বেরিয়ে গিয়ে তোমাকে ল্যাং মারবো, এরকম প্রচুর পাবলিক ওয়াইটিতে দেখা গেছে। তাহলে না হয় ধরেই নিলাম নিজেদের স্বার্থের জন্য এমএসএলদের কাছে এরা কোনো না কোনো কারণে নত হয়েছে, বা নিজেদের হিতার্থে ওই দিকটা ছেড়ে দিয়েছে। বাট তোর মধ্যে যৎসামান্য রিয়েলাইজেশনটা নেই। আমি ভাবতে পারি না এইটা কি করে সম্ভব হয়, এইটা কি করে সম্ভব হয়? মানুষের মধ্যে কোথাও না কোথাও এইটুকু হলেও রিয়েলাইজেশন। যেমন দেখ, তোকে বলা অনেক কথা থেকে কিছু জায়গায় হয়তো, যেমন ওই যে সেই ভয়ঙ্কর কথাটা বলেছিলাম, যেটার পর তুই আরও ভয়ঙ্কর বলেছিলি, সেই কথাতে আমি রিয়েলাইজেশন করেছিলাম যে হ্যাঁ, এটা বলাটা আমার উচিত হয়নি। কিছু জিনিস এমন আছে যেগুলোতে নিজেদের মধ্যে আমরা সেলফ রিয়েলাইজেশন করি, কিন্তু তোর মধ্যে আজ অবধি ন্যূনতম কোনো বিষয় নিয়ে সেলফ রিয়েলাইজেশন হয়েছে যে হ্যাঁ, এই বিষয়টা এতটা আমার উচিত ছিল না করা? কোনো সময় হয়েছে? আমি জানি কোনো সময় হয়নি। তাহলে তুই কি অন্যকে বলতে যাচ্ছিস সীমার মুখ গাটার? তো তুই কোন সা দুধ কা ধুলা ভাই যে মালাইয়ে তোর মুখ একদম পরিষ্কার করা? নোংরা তো তুইও, কদর্য তো তুইও। তুই বলছিস, বিশ্বাস কর, আমার এই বুকের কোনাটা না এরকম ভাবে, আমি তো ভাবলাম গেলাম আজকে আমি শেষ, কেশ কামারি হওয়ার আগে মরেই না যাই। তুই বলছিস এইভাবে কারোর চরিত্রে দাগ দেওয়া যায়? ঠিক বলেছিস, একদম ঠিক বলেছিস। তাহলে তুই যেভাবে অন্যের চরিত্রে দাগ দিস, কিরকম ভাবে দিস, কিভাবে this? With proof কি উইদাউট প্রুফ? কাউকে সহজে পানুমাসি বলা, এর সাথে তাকে শুয়ে দেওয়া, 6 দিনে 6টা লোক ঢোকানো, তুই কি করে চরিত্র অ্যানালাইজ করিস বল দেখিনি? তুই বল না কিভাবে চরিত্র অ্যানালাইজ করিস? এই 6 দিনে 6টা লোকের কথা বহু আগে এসেছে, তখনও তোর চরিত্রে দাগ দেওয়া শুরু করিনি। তোর চরিত্রে কবার দাগ দিয়েছি, ওই বাগনাকে নিয়ে যা একবার একটু বলেছিলাম চরিত্রে দাগ। ওই ভালোবাসিস একটু অন্যের, হ্যাঁ, পরোপকারী তো, অন্যের বান্টুতে তুই আবার একটু আসক্ত, সেটা বড় কথা না। সুযোগ সুবিধা পাসনি, নাহলে এরকম ওয়ো থেকে তোকেও ধরা যেত, বুঝতে পেরেছিস? সুযোগ পাসনি। কি ভাট বকতে শিখিস, যে কথা তুই নিজে অ্যাপ্লাই করতে পারিস না নিজের লাইফে, তুই অন্যকে জ্ঞান দিচ্ছিস কোন কারণে? সীমাকে তো শুধরাবি তখন যখন তুই নিজেকে শুধরাতে পারবি। তুই দিন রাত্রির অন্যের ক্যারেক্টার ধুয়ে দিচ্ছিস, শাশুড়ির সাথে জামাইরে শোয়াই দিচ্ছিস, শ্বশুরের সাথে বৌমারে শোয়াই দিয়েছিস, কত কি করেছিস। হালে পড়েও আমার ঘরে 6 দিনে 6টা লোক ঢুকিয়ে দিলে এই পরশু দিন আগে।
পরশুদিন আগে বলছি, দুদিন আগে। তো তুমি অনায়াসে কারোর চরিত্রে তুমি দাগ দিতে পারবে, কেউ কাউকে বললে পরে যে অলরেডি দেখিয়েছে যে আমি স্বামী ছেড়ে আরেকজনের সাথে গেছি, তাকে কেউ বলতে পারবে না। ও মাই ডগ টাইপস, বিষয়টা সেটা। আমি কখনো বলবো না অ্যাপ্রিসিয়েট করার কথায় আমি যাচ্ছি না যে সবার সাথে সবাইরে জোড়া যায়, আমি কখনো সেটাতে যাচ্ছি না। কিন্তু আমি একটা কথা মানুষকে বলবো তো তখন যখন সেটা আমি খোদ অ্যাপ্লাই করবো। সালা কি বলবো, তোর লজিকই আলাদা। তুই নিজের ক্ষেত্রে এতটা চিট, মানে ক্লিন চিট নিজেকে দিয়ে দিস, আর অন্যের ক্ষেত্রে সেম বিষয় তুই তাকে একদম আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দিস। কি করে সম্ভব? নিজেকে দিয়ে সেটাকে রেকটিফাই কর যে হ্যাঁ আমিও তো এরকম কথা বলেছি, এইভাবে তো আমিও অনেকের চরিত্রে দাগ দিয়েছি। তো সীমা বলছে তো কনসি বাড়ি বাত গাটার ও হলে তুইও তো হাইড্রেন, ভুলে যাস কি করে? টিনের জায়গায় টিনকে তুই বলছিস কেন কেস করছিস না? আরে টিন কেস হচ্ছে না না? এই যে দুদিন আগে যে এই যে বললি যারা কিনা এই ফ্ল্যাটের বিষয়টা রিভিল করেছে তাদের এগেনস্টে কিছু একটা হবে, হচ্ছে না তো? হ্যাঁ না, আমি গন্ধ শুকতে পেরেছি যে আপাতত কিছু হচ্ছে না। আপাতত যারা এই ফ্ল্যাটের বিষয়টাকে নিয়ে উত্থাপন করেছে তাদের এগেনস্টে কিছু একটা হওয়ার কথা ছিল, লিস্টে তো ছিল, 3-4 জন তো ছিল ভাই। তো তাদের নামটা এখন আপাতত স্থগিত রাখা হয়েছে যে বেকার বেকার হ্যারাস করিয়ে লাভ নেই, বেকার হ্যারাস করিয়ে লাভ নেই তাদেরকে। কেন আমাদের বলতে নেই, সেবক দাদারা কিন্তু একদম ভালো মানুষ, ভালো মানুষ এই অর্থে অ্যাকচুয়ালি না, উনি সিচুয়েশনটা বুঝে গেছে যে এখানে তারা লড়তে বসেছে, মুখের লড়াই লড়, কোর্টের লড়াই লড়িস না, সবাই টানার দরকার নেই। এই সেবক দাদা লোকটা না দুতরফা বেশ ভালো বিচার করতে পারে, দুদিক দেখছে। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা ভালো কাজ করবে তার প্রশংসা 110% করবো, সে যদি অপর পক্ষে থাকে। যেমন এই যে তোকে বলি খুব সুন্দর গান করিস, খুব সুন্দর, ওই টিনের মতন, বাহ বেশ ভালো হতো, খুব সুন্দর খুব সুন্দর, বাহ বেশ ভালো, ভালো গান করিস, কিন্তু কি ছিঁড়ে নিয়েছিস গান করে, কি ছিঁড়ে ফেলেছিস? গান দিয়ে শুরু করিস, তারপরে গিয়ে লোকের বস্ত্র খুলে দিস, কাজ শেষ। একদম শুরুতেই রিবন কেটে দিস সুন্দর গান দিয়ে, তারপরে গিয়ে একদম রিবন ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলিস। তফাৎ তোর আর সীমার মধ্যেও কোনো কম নেই। তুই ওকে বলবি এবার তুই কোন খালি যাস, চরিত্রে তো দাগ, শোয়ানো তো লাগানো পড়ানো মানানো ঝাড়ানো হড়ানো সবই করেছো, সবই করেছো, স্টিল করে যাচ্ছ।
আর চিৎকার করে বলছি, শুনছে না কেন বলতো তোর বোন তোর কথা? তুই যে এত চিৎকার করে বলছিস, এই দেখ তোর এই আমার এখান থেকে লাত খাওয়া আমার প্রাক্তন বোন তোর কাছে গেছে, তোকে দিয়ে করাচ্ছে, তোকে দিয়ে বলছে হ্যাঁ এটা করো, এটা করো, এটা করো, তুমি জানো না আমি যতটা ওর বিষয় জানি, এই যে করাচ্ছে, তুই করছিস, তুই শুনছিস বিষয়টা, কিন্তু দেখ তুই যে চিৎকার করে টিনকে এত কিছু বলছিস, যার তুই এত ভালো চাস, তোর কথা শুনছে না। অদ্ভুত টাইপের বিষয়, শুনছেই না তোর কথা। শোন, আরে সীমার এগেনস্টে কেস কর, কি করছিস তুই বসে বসে? আমি থাকলে ত্রিভুবন ঘুরিয়ে দিতাম। এই যে এক্সট্রা বাতেলাগুলো তুই মারিস না, অবজেকশনটা ওখানে। যতগুলো বললি ঠিক আছে, কিন্তু এই যে তুই টিনের জায়গায় থাকলে তুই সীমাকে ত্রিভুবন বা সীমার জায়গায় অন্য কেউ, সবাইকে ভুবন, বিশ্ব, ব্রহ্মাণ্ড সব ঘোরাতিস। তা বলছি তুই যাকে ঘোরাতিস তারা কি তোকে ছেড়ে দিত? এখন তো ছাড়াছাড়ির প্রশ্নই নেই। হ্যাঁ, মানে ওই নো চাপ, অনলি হ্যাঁ মার। অনেকদিন পরেই সাইনটা দেখলাম, ঠিক মার মারা। কি শুনলাম নাকি প্রাইভেট করেছিস লাইফ টাইম? কারা কান্নাকাটি করছিল উঠে, সালা নিজেরাই উঠে গর্ত করে খুঁড়ে তারপরে আবার এ করে কান্নাকাটি শুরু করে দেয়। আবার তোর কাছেই গেছে কাঁদুনি গাইতে। বাবা তুই তো আরেক কাঁদুনি, কিছু হলেই কাঁদতে বসে যাস। হ্যাঁ, উফ, তোকে ফোন করছে ভিডিও ডিলিট। কার এত বড় হিম্মত, কার এত বড় হিম্মত তোর এই স্বচ্ছ স্বাভাবিক ব্লগগুলোকে প্রাইভেট করার কথা বলছে? এত দম আসে কর কোথা থেকে? হ্যাঁ, মহা মানে জোচ্চুরি শুরু হয়েছে কিন্তু ওয়াইটিতে, এটা কিন্তু ভাবনার বিষয়। আরে আমার চ্যানেল, আমার ভিডিও, আমি লোককে লাগানো সব করতে পারি, আমাকে কেউ বলবে না, কেউ বলবে না যে তুমি ভিডিও প্রাইভেট করো। কি শুনলাম তোর ভিডিওটা লাইফটাই প্রাইভেট হয়ে গেছে, আগের ভিডিওটাও প্রাইভেট হয়ে গেছে, তারপরে তুই কি ওই ভিডিওর এটা কি লিখেছিলিস টাইটেলটা? দেখো কিরকম হুমকি দেওয়া হচ্ছে। ও বাবা, কে দিচ্ছে তোকে হুমকি? কার ঘাড়ে কত মাথা, কটা মাথা আছে? ভীষণ খারাপ পরিস্থিতি জানিস তো, খুব খারাপ পরিস্থিতি। যাক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ইয়ে ওয়ো ওয়ো ক্যা হ্যায়, ইয়ে ওই এত ভালো ডেফিনেশন তুই কি করে দিলি বলতো? মানে যেখানে তুই বাড়ি থেকে এক পা নড়িস না, যেমন আমি এক কুড়ে, বাবা কি কুড়ে, আমি কোথাও বেরোতে চাই না, আমার কি ল্যাথার্জি, কোথাও বেরোতে গেলে আবার জামা পরবো, আবার রেডি হবো, আমি এরকম করি। হ্যাঁ, মানে এত কুড়ে, মানে আমার বাড়ির লোক জানে যে আমি কি পরিমাণ কুড়ে, আমি বেরোতে ল্যাদ খেয়ে পড়ে থাকি, তবু আমি বেরোই না, মানে আমার এত ঘরকুনো হয়ে গেছি। তো তুইও তো আমার মতনই বল, ঘর কোনো পাবলিক, ঘরে বসে খাটে বসে বিশ্ব ব্রহ্মাণ্ড তুই ঘুরে বেড়াচ্ছিস। কথাটা সেটা না, তুই এত, আমি কিন্তু জানি না, আর ওইসব কথা তো তুলি না, এই ওয়ো ময়ো জয়ো কয়ো। বলছি এই ওয়োর বিষয়ে এত ভালো ডেসক্রাইব তুই করলি কি করে? আবার বলছি সবার সমান হয় না, যার যার মানসিকতা সেরকম, যে যেরকম ভাবে সে সেরকম বলে। এই কথাটার সাথে কিন্তু আমি 110% তোর সাথে সহমত পোষণ করি। এই যে পর্ন সাইটের বিষয় যারা এত কপচিয়েছে, যেমন অন্যেরটা তুই তোর গায়ে মেখে নিলি, ভস্য মেখে দাঁড়িয়ে আছিস, বলছি তোরও মাথায় ওইসবই চলে যে হঠাৎ করে বাবা নি ওয়ান সাইডের কথা নিয়ে তোর এত ক্রিয়েট করেছিস, তোর কি শখ বল, তুই ক্রিয়েট করেছিস, তুই করেছিস, বাবা পারিস না। ওই ওকে ডিসক্রাইব করলি কতভাবে। এখন শুনলাম নাকি ওই রেস্টুরেন্টও খুলেছে, কিছুই না, খালি বুকিং করে রেস্টুরেন্টে যা। দুনিয়াতে এত রেস্টুরেন্ট, তাও বাবা ওকে ঘরই জানা है, মুঝে ওয়ো কে ঘর জানা है। আমি খালি ভাবি আর কি কি বিষয় নিয়ে আলোচনা হবে এখানে, কারণ কণিকা ঠেলা দেবে উজ্জ্বলের কি হলে তুই এরকম বসবি, উজ্জ্বল বসলাম এরকম বলবি, হ্যাঁ বসে তুই কণিকা ঠেলা দেবে, তুই দেখবি টাপাং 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 টাপাং, মানে কাজ হচ্ছে নাকি, মানে কত আশা, তুই ওর কাজ বাড়ি বসেই করে দিচ্ছিস, আর এদিকে আবার বলছিস ছি ছি, বাবা পারিস না। নিজেকে যতটা সতী প্রমাণ করা যায় ততটা করিস। বাবা ওই যে ভাই, যাকে ভাই ডেকেছি, তারে দুদিন আগের ভিডিওতে বলেছি যে তোদের ওই যে ওর যে দোকানের যে ওই যে ডেস্কটা, বলেছি ডেস্কের ওপর দাঁড়িয়ে ক্যাকটাস দেখা। ও মাই ডগ টাইপস, ভাব তো। তারপরেও আমি সতী, আমার নামে সতীপীঠ হবে, বাকি সব অসতী, সব সালা এক গোয়ালের গরু, কাকে বলবে। কিন্তু বিশ্বাস কর, তুই যেভাবে মানে বান্টু নিয়ে রিসার্চ করেছিস, তোর মতন কিন্তু এতটা কেউ মানে কোনো ফিমেল ক্রিয়েটার এতটা করেনি। যাক ভালো ভালো, এগুলোতে বোঝা যায় না, তুই নিজের মুখেই যেটা বলে সবটাই ক্লিয়ার করে দিচ্ছিস যে যার যার মেন্টালিটি নোংরা শেষে এগুলো ভাবতে পারে, অনায়াসে কারোর চরিত্রে দাগ দিতে পারে, লাইক you darling. যাক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। আর আপাতত সব নিশ্চিন্তে ঘুমাও। এই ফ্ল্যাট সংক্রান্ত বিষয় যাদের যাদের এগেনস্টে কিছু হওয়ার ছিল, আপাতত সেটার উপর সতর বন্দ সতর বন্দ সতর বন্দ, প্যার করনে কা হামকো কর নজর বন্দ, শাটার বন্দ শাটার বন্দ, মানে ওই কমপ্লেনের শাটারটা টুরুক করে বন্ধ আপাতত, পরে বলতে পারছি না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।